আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ ক্লাস ওয়ান সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বুঝে, যা ধরাবেন তাই বলতে পারবে, কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং তাদেরকে প্র্যাকটিস করানো হয় না। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং অথবা প্রাইভেট টিচার, তারা আমার কাছ থেকে এই প্রশ্নগুলো তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা নিয়ে কম্পিউটার দোকানে প্রিন্ট করে আপনারা কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করে করাতে পারেন এবং তারা কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে সহজে পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা থার্ড মার্জিনাল পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। এই প্রশ্নটির মাধ্যমে তারা বুঝতে পারবে যে প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং কোন কোন নঙে কি কি মা কত নাম্বার দেওয়া আছে সে সম্পর্কে ধারণা হবে এবং আপনারা কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সহজেই সংশোধন করে দিতে পারবেন। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি যে এক নঙে আছে write the meaning of following words any ten, এখানে দশটি শব্দের অর্থ লিখতে হবে, এখানে দশ নাম্বার। এরপর দুই নঙে থাকছে write the words with the following letters any ten, এখানে দশটি ওয়ার্ড লিখতে হবে। এখানে যে বর্ণগুলো দেওয়া রয়েছে, লেটারগুলো দেওয়া রয়েছে, এই লেটারগুলো থেকে দশটি লেটার নিয়ে দশটি শব্দ লিখতে হবে। এরপর তিন নঙে থাকবে rearrange the letter of letters to make meaningful words, মানে এখানে এলোমেলো বর্ণগুলো দেওয়া রয়েছে, লেটারগুলো দেওয়া রয়েছে, শব্দগুলো এলোমেলোভাবে সাজিয়ে রাখা হয়েছে, এখানে এটা সাজিয়ে লিখতে হবে, এখানে দশ নাম্বার। এরপর চার নঙে থাকবে fill in the gaps with the following words, এখানে এই গ্যাপগুলো, এই ওয়ার্ডগুলো নিয়ে গ্যাপগুলো ফিল আপ করতে হবে।
এরপর পাঁচ নংয়ে থাকবে fill in the blanks to make words. এখানে ওয়ার্ডগুলো মানে শূন্যস্থানগুলো ফিল আপ করে ওয়ার্ডগুলো লিখতে হবে। এখানে কি কি বর্ণগুলো লিখতে হবে, বর্ণগুলো একটি করে বর্ণ লিখলেই কিন্তু ওয়ার্ডগুলো হয়ে যাবে। যেহেতু এই প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আপনারা প্র্যাকটিস করাবেন। আর এই প্রশ্নগুলোর শূন্যস্থান এবং আনসারগুলো খুবই সহজ, আমি বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আর আপনাদেরকে যেহেতু প্র্যাকটিসের জন্যই দিচ্ছি, এটি আমি আনসারগুলো বলতেছি না। এরপর দেখেন ছয় নংয়ে write the small letters, A থেকে জেড পর্যন্ত স্মল লেটারগুলো লিখতে হবে, অথবা বলতে পারে ক্যাপিটাল লেটার্স এ থেকে জেড পর্যন্ত লিখতে বলতে পারে। এরপর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মানে এই সেন্টেন্সগুলোর ইংরেজি লিখতে হবে। আমার বয়স ছয় বছর, তোমার বই খোলো, আমার একটি বই আছে, আমি প্রথম শ্রেণীতে পড়ি, তোমাকে ধন্যবাদ, আমি ভালো আছি। এরপর লিখতে হবে ট্রান্সলেট ইন্টু বাংলা, মানে এই সেন্টেন্সগুলো বাংলা লিখতে হবে। Go to your seat, I am fine, this is God, I am six years old, open your book, I am in class one. Make sentence, sentence তৈরি করতে হবে এই ওয়ার্ডগুলো দিয়ে। পাঁচটি, পাঁচের অধিক শব্দ দেওয়া রয়েছে, পাঁচটি সেন্টেন্স লিখতে হবে। এরপর দেওয়া আছে answer the following question any five, এই কোশ্চেনগুলোর আনসার লিখতে হবে। What is is your name, তোমার নাম কি। এভাবে এখানে পাঁচটি আনসার করতে হবে। সহজ এগুলো প্রশ্ন, আনসারগুলো আপনারা বইয়ে পেয়ে যাবেন। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, তারা কিন্তু এই প্রশ্নটি তিরিশ টাকা খরচের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারেন। এবং অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।